বাড়িতে অল্প কয়েকজন লোকের ইফতারের আয়োজন করলাম আর নিজ হাতে সবকিছু রান্না করলাম। নিজ হাতে রান্না করে সবাইকে খাওয়াইলাম, অনেক ভালো লাগতাছে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
আর আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম।
ইফতারের জন্য ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছিল। বাড়িতে অল্প কয়েকজন মানুষের ইফতারের আয়োজন করছে। এই জায়গায় গরুর মাংস আনছে, বিরিয়ানি রান্না করব। নেহা ছোট ছোট পিস করে কাইটা নিতেছে, একদম সলিড মাংস। মাংসগুলো খুব ভালো, আব্বা একটু আগেই নিয়ে এলো। নেহা আবার খুব সুন্দর করে মাংস টাংস কাটা পারে। এখন দুপুরবেলা রান্না করবার নিকে যামু, সব মশলা ব্লেন্ডার কইরা এই যে মানুষ যাদের খাওয়ামো তাদের জন্য প্লেট গ্লাস ধুইয়া সব পরিষ্কার করে আনলাম। করে নিচ্ছি কাঁচা মরিচ, এটা হইতেছে গিয়ে চালের গুঁড়া আর ডাল, এটা হইতেছে গিয়ে রসুন, জিরা। শেষে যে ব্লেন্ডার করে যতটুকু বেশি হয়েছিল ওইটুকু পানি দিয়ে ভিজা রাখছি, পেঁয়াজ কুচি, আর এটা হইতেছে আদা বাটা। এখন আমি বিরিয়ানির মাংসটা রান্না করে নিব। তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমরা গ্রামে তো রান্না করি মাটির চুলায়, এর জন্য কড়াইটা একটু কালো, এটার জন্য আপনারা আবার কিছু মনে করবেন না। পেঁয়াজটা ভালো করে ভেজা নিই। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতেছি ভালোভাবে। আর এইদিকে এনে বউ রয়েছে হলো আমাকে ফুবু। আই ফুবু, কেমন লাগতেছে আপনার এনে বউ থেকে?
ভালোই লাগতেছে।
কথা হানি ভালো।
ওর আগে গেল।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা বাটা। জিরার মধ্যে একটু পানি আসছিল তো এর জন্য দিয়ে দিলাম আগেই।
এই জ্ঞান জানা কি দে দে দে।
রসুন বাটা দিয়ে দিব, কাঁচামরিচ বাটা আর আদা বাটা।
মানে খারাপ না রে।
দিয়ে দিলাম বিরিয়ানি মশলা 3 প্যাকেট দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম ছোট ছোট পিস করে রাখা গরুর মাংস। মাংসতে একটু পানি দেই নাই, মাংস থেকে কত পানি উঠছে। গরুর মাংস তো একটু শক্ত থাকে, এই পানিতেই সিদ্ধ হয়ে যাইব। এখনই অনেক সুন্দর একটা গ্রান বেরোইছে।
জায়গা।
তখন দূরে ভাত উঠেছি।
রান্না দেরি হলি।
বেলাই গেছে গা। চলো আমি যে
আজ ওই টাকা গেলাম।
মাংসটা এই যে কত সুন্দর করে রান্না করে নিছি। গরুর মাংসটা রান্না করে নিছি, এখন এই যে মুরগির মাংস রান্না করে নিমু। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতেছি। মশলার উপরে তেল উঠে গেছে, এখন দিয়ে দিব ধুয়ে রাখা আলু আর মুরগির মাংস। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করতেছি এখন। মাসকলাইয়ের ডাল কিন্তু আস্তে আস্তে দিতে হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বুট রান্না করে নিতেছি এখন আমি। খালা এই জায়গায় এই যে পেঁয়াজি বানাইবো, ডালটা রেডি করতেছে, বেগুনি বানাইবো, নেহা তরমুজ কাটতাছে।
বাড়ি তো নাই, এই যে
বেগুনি ভাজা হইতাছে। আমগো বাড়িতে কিন্তু খাবার সোডা দিয়ে বেগুনি বানাই না, এর জন্য একটু কম ফুলে, কিন্তু খাইতে কিন্তু খুবই মজা। আপনারা একটু খাবার সোডা ছাড়া বানিয়ে দেখেন, দেখেন কত ভাল লাগে। আগে যেগুলা দিচ্ছি এগুলা কি পেঁপে কাট, পেঁপে পুরাটা কাট।
পুরাটা কাটমু।
পেঁয়াজি ভাজা হইতাছে এখন, এক ব্যাচ ভাজা হইছে। এই যে কত সুন্দর লাগতাছে না পেঁয়াজি দি।
পোলার চালানছি
কি পোলাও চালানছুন?
এলি করে।
বিরিয়ানিটা রান্না করে নেই, চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। বড় কিন্তু আছে হাঁড়ি রে।
আছে
ও একটু দেখালা তেল একটু দে, তাও দে,
মাংসের তেল, তেজপাতা,
গরম মশলা, তেজপাতা। এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে সবকিছু রান্না করতেছি। আপনারা একটু দেখেন, আর এত কষ্ট করতেছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন সবাই।
কেউই না।
চলো খুব একটা সময় নাই তো রান্না করতে, এমনি একটু দেরি হয়ে গেছে গা। পরে এই যে সবকিছু দিয়ে দিছি, রসুন বাটা, আদা বাটা দিয়ে, লবণ দিয়ে পরিমাপ মতো পানি দিয়ে দিছি।
একটু উল্টে দাও।
একটুকে নাকড়ে দাস আর একটুকে।
হয়ে গেছে গা প্রায়।
ওটি আমার, ওটি ফায়দা আর তোর মা কেমন আছে তুই জানোস না।
মোটামুটি ইফতার সব বানানি শেষ, শুধু পেঁয়াজটা আছে। এখন কি কি সামনে নিয়ে বইছি দেখি দেখে আপনাদের।
ওই যে
আর এখন সবকিছু বাইরে আমি রেডি করে নিমু। জায়গায় আনছি আঙ্গুর, খেজুর, পেঁপে, এটা বেগুনি, এটা বুট আর তরমুজ, আর এই জায়গায় কলা।
আয়া নয়, আমি ওই যে গ্লাসের মধ্যে লাল পেপার লাগান যায়।
সবকিছু তাহলে আমি দিয়ে দিই। এখন প্লেটটা গুছিয়ে নিই। তরমুজ দুই পিস করে দিন মানে, হ্যাঁ দুইটা করে দিই তাই না?
হ্যাঁ, দুই পিস করে দাও, বেশি তো আছে, দুই পিস।
তুমি মনে হয় চুরি দেখতে আমি খাই খেয়ে দেবো। পানি মিশা মারছে আজকে।
হ্যাঁ রোদ তো রে নিয়ে বুঝছ নাই।
দিলেন না এটা পাঞ্জাবি কিনে
ওই দিয়েন গো একটা পাঞ্জাবি কিনে আমগো গাদারি কমন করেন কেন নিগাম।
40 সাইজ। আপনি অর্ডার করেন, আমি জানি এমনই সমস্যা নাই তো।
হ্যাঁ লেব আছে খুব ভালো ভালো, মির্জাপুর লেব আছে খুব ভালো ভালো। এই বুট
তুমি আইবে, তুমি আজ এটা ভাব ধরো না, তুমি আইবে কবে বেজাই কও।
এই জায়গায় আমি সব ইফতারি যে রেডি করছি, আমি আর নেহা। ইফতারের মধ্যে দিছে বেগুনি, তরমুজ, আঙ্গুর, খেজুর, পেঁপে, পেঁয়াজু, বুন্দিয়া, বুট, কলা। দেখতে দেখতে 25টা রোজা হয়ে গেল, এখন পর্যন্ত আজান দেয় নাই, সবাই ইফতার নিয়ে বসে রয়েছে। ঘরের ভিতরে সবাই ইফতার করতেছে, আমি বাইরে থেকে একটু ভিডিও করলাম। আজান দিয়ে দিছে, ফুবু, নানি, খালা ওরা খাইতেছে।
পেঁপে আমি জীবনে খেয়ে না।
আগে না মেলা দিতে।
নোয়াখাই ঠান্ডা
ওটা ফেসবুকে আছে, ফেসবুকে ইউজ করে, ওটা বাস্তবে না।
সাদিক দিতে এ সাদিক আমনের বাসনে খেতেছে।
খান খালু দেখে খেন,
হুম।
নাগরপুর থেকে ভালো হয়েছে। না খালো আমি একটু পরে খামু, ঘরে মহিলারা আছে তখন আগে।
কামলা খাওয়াইতেছি।
আমার চাচাতো বোন শারমিন, ওর জন্য নিয়ে যাইতেছি ওগো বাড়িতে। গাড়ি আইতেছে, বড় মাহিন্দ্র গাড়ি বান্নে ওটা। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আর মা বেরোইছি নানির জন্য যেদিন কাপড় কিনছি ওটা দেওয়ার জন্য যাইতেছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। শুধু মির্জাপুরে ভিড় না, পাকুল্লাইছি নানিরে কাপড় দেওয়ার জন্য, পাকুল্লাও খুব ভিড়। নানি আর মা পিছে পিছে আসতেছে আমার। নানিরে জিনিস দিয়ে এসে বললাম, এখন বাড়িতে যাইতেছি নদীর উপর দিয়ে। এই যে নদী।
মারি বাবা সব মারি দিলি না।